এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে। দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে? কুকুরটা গেল কই থেকে? সেখানে যে সার্কিট হলো, আপনাদের সিকিউরিটি গার্ডটা কি বাল ফালাইছে ভাই? আপনাদের সিকিউরিটি গার্ডটা কই? পুলিশ কই? একজন ফায়ার সার্ভিসের কর্মীরা ট্রাক চাপা দিয়ে চলে গেল। একটা রাস্তায় ফায়ার সার্ভিস দাঁড়াইলে অন্য অন্য রাস্তাগুলো ব্লক করে দেওয়া হয়, যেন সেখানে মানুষজন এবং কোনো আদার্স পাবলিক না ঢুকতে পারে। সেই জায়গায় কিভাবে একটা ট্রাক ঢুকলো, ঢুকে
ওপেন চ্যালেঞ্জ করলাম, তন্ন তন্ন করে তদন্ত করবেন যে কোন রকম অনিয়ম দুর্নীতি আসিফ নজরুল করেছে না। ওপেন চ্যালেঞ্জ করে গেলাম যে অবশ্যই আমাদের সমালোচনা করবেন, কিন্তু কয়েকটা জিনিস প্লিজ একটু বিবেচনায় রেখে। একটা হচ্ছে আমরা সম্পূর্ণ ভাঙাচোরা একটা প্রশাসন।
এই মুহূর্তে আমরা সচিবালয়ের সবশেষ পরিস্থিতি জানবো। আমাদের সহকর্মী শাকিল হাসান অপেক্ষা করছেন। শাকিল, এই মুহূর্তের প্রস্তুতি জানতে চাচ্ছি, আপনি তো সচিবালয়ের সামনেই আছেন, কেমন অবস্থা দেখছেন?
হঠাৎ রাত একটা বাজে সচিবালয়ের মধ্যে আগুন লেগে গেল। এমন একটি জায়গায় আগুন লাগলো যেখানে বাংলাদেশের সর্বস্ব স্থানের নিরাপত্তা দেওয়া হয়। সেই সচিবরা বাংলাদেশের যেখানে সকল অর্থ নিয়ন্ত্রণ করা হয়, অথচ সেই সচিবালয় এত প্রোটেক্ট থাকার পরেও আগুন লাগলো। কিভাবে আগুন লাগলো? অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে ষোলো থেকে সতেরো বছর শাসন আমলে যত কাগজপত্র ছিল দরকারি, যত গুরুত্বপূর্ণ, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাগজপত্রগুলো সচিবালয় কাগজপত্রগুলো থাকে, ফাইলগুলো থাকে, অথচ সেই জায়গায় কিভাবে আগুন লেগে গেল, এটা একটি রহস্যজনক মনে হচ্ছে। এবং বিভিন্ন গণমাধ্যম এটাই নিউজ করছে এবং সাধারণ জনগণের মধ্যেও ঠিক এগুলোই বিরাজ করছে। এদিকে আমাদের পিনাকি ভট্টাচার্য দাদা উনি এমন কিছু তথ্য দিল আজকের এই ভিডিওতে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কেউ স্কিপ করবেন না, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে তো আপনারা বুঝতে পারবেন না। আমাদের পিনাকি ভট্টাচার্য দাদা এমন কিছু তথ্য দিছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তা চেয়েও বেশি দেরি করব না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে। দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে? কুকুরটা গেল কই থেকে? সেখানে যে সার্কিট হলো, আপনাদের সিকিউরিটি গার্ডটা কি বাল ফালাইছে ভাই? আপনাদের সিকিউরিটি গার্ডটা কই? পুলিশ কই? একজন ফায়ার সার্ভিসের কর্মীরা ট্রাক চাপা দিয়ে চলে গেল। একটা রাস্তায় ফায়ার সার্ভিস দাঁড়াইলে অন্য অন্য রাস্তাগুলো ব্লক করে দেওয়া হয় যেন সেখানে মানুষজন এবং কোনো আদার্স পাবলিক না ঢুকতে পারে। সেই জায়গায় কিভাবে একটা ট্রাক ঢুকলো, ঢুকে একটা ফায়ার সার্ভিসের কর্মীকে চাপা দিয়ে গেল, যেন কাজটা আরও রিল্যাক্সে হয়, আরও ভালোভাবে আগুন ধরে, আগুন ধরার মাধ্যমে যেন সচিবালয় সব যত আকাম কুকাম করছেন সব ফাইল যেন পুড়ে যায়। সচিবালয় ভাই, আমার বাসাও চাইছে পাঁচটা ছটা সিসি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য। এটা সামান্য বিল্ডিং, এই প্রেস ক্লাবের আশেপাশে চার পাঁচটা সিসি ক্যামেরা আছে শুধু নিরাপত্তার জন্য। ক্যামেরা জ্বলে যেতে পারে, হার্ড ডিস্ক তার জ্বলে যেতে পারে না, হার্ড ডিস্ক তার ভিতরে থাকে না, মোবাইলের অ্যাপ থাকে। সচিবালয়ের মতো জায়গায় এটা মোবাইল দিয়ে বাইরে থেকে প্রশাসন দেখতে পারবে যে সেখানে কি হচ্ছে, সেই ফুটেজ দেখতে চাই কোন জায়গায় আগুন লেগেছে, কে আগুন লাগিয়েছে, এর তথ্য বের করতে এখন বিকাল পাঁচটা ছটা বাজে, ছটা পর্যন্ত সময় লাগে না, এক ঘন্টায় সিসি ক্যামেরা টান দিলে বের হয়ে যায় কে আগুনটা লাগাইলো, কিভাবে এত বড় একটা আগুন লাগলো। যখন সামান্য একটা তারে আগুন লাগবো সাথে সাথে ফায়ার অ্যালার্ম বেজে যায়, যে কোনো একটা ছোটোখাটো জায়গায় আগুন লাগলে ফায়ার অ্যালার্ম বেজে। অথচ বাংলাদেশের সর্বোচ্চ জায়গা সচিবালয়ে আগুন লাগছে, এখানে কি ফায়ার অ্যালার্ম বাজে নাই? তোমাদের পুলিশ কর্মকর্তারা রাতের বেলা কি সেখানে ডিউটি করে না? আচ্ছা মনে করো তোমরা বললা যে সচিবালয়ে রাতের বেলা কেউ ডিউটি করে না, এটা আমরা মেনে নিলাম। তো রাতের বেলা যদি ডিউটি না করে, যদি সচিবালয়ে ডাকাত ঢোকে তখন তোমরা কি করবা? আগুনের বদলে যদি ডাকাত ঢুকতো তখন তোমরা কি করতে হবে আমারে বলো? যদি সেখানে আইন শৃঙ্খলা বাহিনী থাকতো, ঠিক আছে, তাহলে আগুন লাগার সাথে সাথেই ফায়ার এক্সিটের যে ছোটো যে গ্যাসের বোতল আছে ওটা দিয়ে তোমরা নিভাই দিতে পারতো, অল্প একটু আগুন বাস। তোমাদের এত বড় সচিবালয়, অথচ তিনটা তলায় আগুন লাগলো, যে তিনটা তলায় তোমরা তিন মন্ত্রী বসো বর্তমান, তিন ধান্দাবাজ একসাথে, তিন বন্ধু একসাথে ধান্দাবাজি করে বেড়াও, তিনটা একসাথে বসো, একদম সিটি হলে তিনটা একসাথে তিনটার ইয়ে আগুন লাগছে। এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে পোস্ট করে যে আমরা আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট তৈরি করেছিলাম, তাদের টাকা পয়সা সেগুলো সব মনে জ্বলে পুড়ে গেছে, আমি বাংলাদেশ আমি ঢাকায় আসছি। আরে বেটা নাটক বাদ দে বেটা, আগুন লাগার আগে কেন এই পোস্ট করস নাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল তথ্য আসছে? আগুন লাগার বিরুদ্ধে কেন ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করস নাই? তিন মাস যখন দেশে ছিল তখন কি কি করছস তোরা? আগুন লাগার আগে কেন তোরা আওয়ামী লীগের পার্টি নেতাদের ধরে বড় বড় নেতাদের দেশ থেকে পালানোর ব্যবস্থা করে দিচ্ছিস? আপনার এই আন্দোলনের সবচেয়ে কুখ্যাত একজন খুনি আপনার ডিবি হারুন, ডিবি হারুন আমেরিকায় গেছে, এটা আপনারা জানেন, ইন্ডিয়া দিয়ে যায় নাই। গত দুই দেড় মাস আগের ঘটনা, ডিবি কার্যালয় থেকে শোনা কথা, গত দেড় মাস আগে তাকে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে পার করে আমেরিকার পাসপোর্ট দিয়ে তিনি আমেরিকায় চলে গেছেন। কিভাবে গেল তাহলে? ডিবি হারুন কিভাবে দেশ থেকে পালালো? আওয়ামী লীগের লোকজন কিভাবে এখন পুনর্বাসন করে? ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কমিটিতে, নাগরিক কমিটিতে আওয়ামী লীগের লোকজন কিভাবে ভিড় করে? আসিফ নাহিদ গতকালকে যে আপনার সচিবালয়ে আগুন লেগেছে, কোন কোন সেক্টরে আগুন লেগেছে জানেন? ছয় না সাত নম্বর বিল্ডিংয়ে আগুন লেগেছে, সেটার হচ্ছে সাত আট নয়, সাত ছয়তলা হচ্ছে আসিফের কার্যালয়, সাত ছয়তলার অপর একদম সোজা অপোজিটে হচ্ছে নাহিদের বসার রুম। এই জায়গাগুলোতে আগুন লাগলো। হ্যাঁ, এরা দেশের অনেক বিষয় তুলে ধরেছিল, এদের ফাইলগুলো পুড়ে গেছে, এজন্য আমরা দুঃখ প্রকাশ করি যে না, দেশের সার্বভৌমত্বর জায়গা থেকে যদি কোনো আঘাত আসে আমরা একত্রে লড়াই করব। কিন্তু আপনারা দেখেন, বিএনপি পন্থী বা বিরোধী দলীয় যেসব সচিব, যেসব আমলারা আছে, তাদের কিন্তু তারা সাইড করে তারা একটা কিংস পার্টি নামে একটা পার্টি তৈরি করছে। এই পার্টির মাধ্যমে এরা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে এবং আওয়ামী লীগের থেকে টাকা টুকা খেয়ে এখন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম টোগ্রাম করছে।
ওপেন চ্যালেঞ্জ করলাম, তন্ন তন্ন করে তদন্ত করবেন যে কোন রকম অনিয়ম দুর্নীতি আছে যদি করেছে না। ওপেন চ্যালেঞ্জ করে গেলাম যে অবশ্যই আমাদের সমালোচনা করবেন, কিন্তু কয়েকটা জিনিস প্লিজ একটু বিবেচনায় রেখে। একটা হচ্ছে আমরা সম্পূর্ণ ভাঙাচোরা একটা প্রশাসন, পুলিশ, বিচার কাঠামো নিয়ে কাজ শুরু করেছি। যে দেশে পুলিশের আশি পার্সেন্ট থাকে একটা দলের, একটা সাবেক ফ্যাসিস্ট দলের নির্যাতক বাহিনীর অংশ, এবং যেই পুলিশ বাহিনীর অর্ধেকের বেশি পালিয়ে যায় পাঁচই অগাস্টের পর, আপনি বলেন সেটা নিয়ে কাজ করা কি সোজা কথা? একটা প্রশাসন পনেরোটা বছর যেখানে আশি থেকে নব্বই শতাংশ মানুষ ইনডক্ট্রিনেটেড হয়েছিল যে শেখ হাসিনাই ভালো, যা কিছু হোক না কেন, তাদেরকে নিয়ে কাজ করা সোজা জিনিস? আপনি বলেন তো যে নজরুল ইসলাম খান ভাই আছেন, বাংলাদেশের কোন সরকার এই চ্যালেঞ্জ মোকাবেলা করেছে আগে? এর আগে যে তত্ত্বাবধায়ক সরকারগুলো ছিল সব রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে, তাদেরকে কি পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন মোকাবেলা করার জন্য আসতে হয়েছিল কারো? পাঁচ বছর গ্যাপে গ্যাপে আসছে। আর রাজনৈতিক সরকার যখন আসছে তাদের পিছনে বিরাট দল থাকে। এই যে আমাদের বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, বিশেষ করে বড় যে দুটা দল আমরা বলি, তাদের তৃণমূল পর্যায়ে সংগঠন আছে। আমাদের কি আছে বলেন? আপনাদের সমর্থন, ভালোবাসা ছাড়া কিছুই নাই। ফলে আপনারা যখন সমালোচনা করবেন অবশ্যই করবেন, আবার যেগুলি একটু ভালো কাজ হয় একটু সেগুলি একটু বলার চেষ্টা করেন। যেমন আমি আপনাকে একটু বলি ভালো কাজ কি। আমাকে একবার একজন অনেক বড় ইকোনমিস্ট বলল, বাংলাদেশে একটা বিস্ময়কর ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বিপ্লব পরবর্তী সময় পৃথিবীর কোনো দেশে এক্সচেঞ্জ রেট একরকম থাকে না, ডলারের সাথে টাকার এক্সচেঞ্জ রেট একরকম থাকে না, কোনো দেশে থাকে নাই, শ্রীলঙ্কাতেও থাকে নাই, একমাত্র বাংলাদেশে থেকেছে। তা আপনারা কি কোনোদিন কেউ এটা বলেছেন যেটা একটু বিস্ময়কর ব্যাপার? তাহলে এটা একটু আমাদের অর্থমন্ত্রী, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ওনাদেরকে কেউ একটা কথা বলেছেন? এটা একটা বিস্ময়কর ব্যাপার, বিশ্বাস করেন এখানে যারা ইকোনমিস্ট আছেন আপনি চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন। তারপরে এরকম একটু বলি, বাংলাদেশে কোনোদিন আপনি চিন্তা করেছেন গুম বিরোধী আন্তর্জাতিক কনভেনশন আমরা সাইন করবো? নজরুল ভাই, স্বপন ভাইয়ের দল আসলে করতো? করতো না, কিন্তু আমরা করে দিয়েছি। গুম বিরোধী কেউ করবে না, জামাতও করবে না, কেউ করবে না, আমরা কিন্তু করে দিয়েছি। আমরা কিন্তু গুম গঠনে কমিশন গঠন করে দিয়েছি, আগে কখনো হয় নাই। তুমি এই কমিশনের কাজের ভ্যালিডিটি প্রশ্ন করেছেন।
তুলি একটা কথা বলেছেন, ইন্টারেস্টিং। তুলি কিন্তু আমার বোনের মতো। আমরা রাজপথে বহুবার একসঙ্গে থেকেছি। এই সরকারে আসার সময় তুলির প্রোগ্রামে যাই নাই, কিন্তু এর আগে কোনোদিন যাই নাই এটা তুলি বলতে পারবে না। একজন গেলেও আমি গিয়েছি। এখন তুলি যখন বলছিল, বলার সময় একটা কথা বললো যে গুম যারা করছে তাদের তদন্ত কি পুলিশ করতে পারবে? Valid question. তুলিকে সামনে রেখে আমি প্রশ্ন করি, এই জন্য গুম কমিশনে সাবেক আর্মি অফিসার আমাদের নির্যাতিত বা চাকরি চ্যুত হয়েছে। সাথে সাথে তুলি নিজেই কি ছুটে আসে নাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্যার আর্মি অফিসার রাখা যাবে না? আসলে তুলি আসলে না, মাথা নাড়ছে দেখেন, বাদ দেওয়া হয়েছে। তা আমি কি করবো বলেন? পুলিশকে দিয়ে তদন্ত করার জন্য কাকে দিয়ে করাবো? আমার নাম বলেন, কাকে দিয়ে করাবো? ইউনিভার্সিটি টিচার দিয়ে করাবো? তদন্ত তো তদন্তকারী লোক দিয়েই করতে হবে। তো আমার সব কথা পরে কথা হচ্ছে, আমাদেরকে সমালোচনা করবেন, সবকিছু ঠিক আছে, কিন্তু আমি আপনাদের কয়েকটা জিনিস নিশ্চিত করতে চাই। একটা হচ্ছে, আমরা আগের সরকারগুলোর মতো কোনো খবরদারি করি না অন্যায় উদ্দেশ্যে, অসৎ উদ্দেশ্যে। আপনাদেরকে দৃঢ়তার সাথে বলতে চাই, আমাদের উপদেষ্টাদের মধ্যে কারো কেউ কোনো ব্যক্তিগত স্বার্থে কাউকে কিছু বলেন না। আমাদের মধ্যে বিন্দু মাত্র অসততা পাবেন না। আমরা তো সম্পত্তির হিসাব দান করবোই। ব্যক্তিগতভাবে আমি আপনাদের সবাইকে সাক্ষী রেখে ঘোষণা করে গেলাম, যেদিন আমার উপদেষ্টার মেয়াদ শেষ হবে, দুর্নীতি দমন কমিশন সহ রাষ্ট্রের যত কমিশন আছে ওপেন চ্যালেঞ্জ করলাম, তন্ন তন্ন করে তদন্ত করবেন যে কোন রকম অনিয়ম দুর্নীতি আছে দুর্নীতি করেছে না। ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, যেদিন উপদেষ্টা থাকবো না সেদিন থেকে করবেন, তাতে আর আরাম করে করতে পারবেন। আপনারা সিটিজেনরাও মানে গুজবের মতো না, গুজব হয় না, ওর থেকে এত টাকা খেয়েছে এরকম না, আপনারাও।